বাংলা আমার তৃষ্ণার জল দৃপ্ত তীর ধনুক, ক্ষিপ্র তীর ধনুক। কিন্তু বাংলায় কন্টেন্ট বানানোর একটা অসুবিধে রয়েছে। সেই অসুবিধাটা হলো, হিন্দিতে মাঝারি মানেরও যদি কোনো কন্টেন্ট থাকে, সেই কন্টেন্টটাকে নিয়ে একটা লাফালাফি শুরু হয়, নাচানাচি শুরু হয়, মানুষ বলেন ওটা আন্তর্জাতিক মানের হয়েছে। কিন্তু হোয়ার ওই একই কাজ বা তার থেকেও উন্নততর কাজ যদি বাংলায় করা হয়, তাহলে তার দিকে মানুষের ভ্রুক্ষেপটা কম থাকে। একটা কাজ তো শুধু টেকনোলজি নয়। ধরুন জীবনানন্দের এই কবিতাটা, চন্দ্রমল্লিকার বন দেখিলাম রহিয়াছে জ্যোৎস্নায় মিশে, এটা তো শুধু টেকনোলজি দিয়ে কিছু ছবি দিয়ে আপনি বোঝাতে পারবেন না যে চন্দ্রমল্লিকার বন কিভাবে বন কিভাবে জ্যোৎস্নায় মিশে যায়। আজকে সেই জ্যোৎস্নার মহাকাব্য নিয়ে কথা বলবো।
हमें इसी खुशी के वीडियो में Tarunbhartiya को भी याद करना पड़ा कि जैसे ही हम एक टेक लेने के लिए रुकते हैं और पता चलता है कि Tarunbhartiya नहीं है वो।
একটু আগের ভিডিও থেকে আপনার পরিষ্কার হয়ে গেছে যে ravishkumar যেদিন তিনি তার ইউটিউবের কাছ থেকে ডায়মন্ড বটন পেলেন, তিনি তখন কিছু হিরেদের নিয়ে কথা বলছিলেন। সেই হীরের মধ্যে তিনি তরুণ ভারতীর কথা বলছেন। তরুণ ভারতীর জন্ম উনিশশো সত্তরে, মৃত্যু দু হাজার পঁচিশ। তিনি ছিলেন একজন অসাধারণ এডিটর, একজন কবি, একজন অ্যাক্টিভিস্ট এবং অদ্ভুতভাবে তিনি ছবি তুলতে পারতেন। ফলে তার এক বন্ধু খুব ভালো বলেছিল তাকে নিয়ে আলোচনার সময় যে তরুণ ভারতী যদি হাতে কোনো একটা কাগজ পেত, সেই কাগজের ওপরেই খসখস করে কবিতা লিখে লিখতে পারতো। ফলে জীবনে যেটাকে বলে সৃষ্টি সুখের উল্লাস, সেই সৃষ্টি সুখের উল্লাস হলো তরুণ ভারতী। এই তরুণ ভারতীকে নিয়ে ravishkumar কথা বলেছিলেন তার ভিডিওতে, এবং সেই কথা থেকে আমার মনে হলো যে তরুণ ভারতীকে নিয়ে আজকের এই সময়ে দাঁড়িয়ে আমাদের আরো গভীরভাবে আলোচনা করা দরকার। কেন করা দরকার? কেননা যখন একটা গোটা দেশের সামনে ফাঁসিবাদ এক দুই তিন পা করে এসে যায়, যখন এটা বোঝানো হয় যে আপনার বাড়ির সামনে ময়লা জমলে আপনি রেগে যান, কিন্তু সেই আপনি যখন ভয়ঙ্করভাবে কুম্ভের ওই ভয়ঙ্কর জলে, যে জলে ভয়ঙ্কর রকমভাবে বর্জ্য পড়ে রয়েছে, সেই জলে স্নান করাটাকে জীবনের পূর্ণ কর্তব্য বলে বলে মনে করেন, যে সময় যুক্তিবাদকে টাটা বাই বাই করে দেওয়া হয়, সেই সময় শুধু যুক্তিবাদ নয়, যুক্তিবাদের সঙ্গে রসের খেলাকে যিনি মেশাতে পারেন, কোনো এক রসিক পাগল বাঁধালো গোল নবদ্বীপে এসে, সেই রসিক তরুণ ভারতীকে, যুক্তিবাদী তরুণ ভারতীকে খুঁজে পাওয়া আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই যুক্তিবাদী তরুণ ভারত ভারতীকে যত আমরা খুঁজে পেতে যাই যাচ্ছি, তত শুধু তার ছবির বিষয়বস্তু নয়, তার কবিতার বিষয়বস্তু নয়, তার তিনি যে জীবনের কাছে একটা ঝর্ণার মতো ছিলেন, সেই ঝর্ণাকে আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঝর্ণার প্রত্যেকটা জলের মধ্যে মানবাধিকার এবং মানুষকে বিশেষভাবে আবিষ্কারের সংগ্রামটা লুকিয়েছিল। সেই মানবাধিকারের সংগ্রামের জায়গা থেকেই বোধহয় তিনি এই সংগঠনটি তৈরি করেছিলেন, শিলং হিউম্যান রাইটস। এমনিতেই দেখবেন আমাদের চারপাশে দিল্লি নিয়ে প্রচুর কথা হয়, মুম্বাই নির্বাচন, মহারাষ্ট্র নির্বাচন নিয়ে প্রচুর কথা হয়, কিন্তু উত্তর পূর্বাঞ্চল নিয়ে কথা হয় না। উত্তর পূর্বাঞ্চল বলতেই আপনার মনে হয় যেন সেখানে কিছু জঙ্গি গোষ্ঠী রয়েছে, জঙ্গি বনাম পুলিশের সংঘর্ষ, মিলিটারির সংঘর্ষই বোধহয় উত্তর পূর্বাঞ্চল। তা নয়, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যে এত জাতি রয়েছে, এত স্বপ্ন রয়েছে, এত ভাষা রয়েছে, এত কবিতা রয়েছে, সেখানকার কবিরাও যে অসম্ভব একটা উচ্চারণ করতে পারে, সেই বিষয়গুলোকে তরুণ ভারতী শিলং হিউম্যান হিউম্যান রাইটস সংগঠনের ভেতর দিয়ে হয়তো বা খোঁজার চেষ্টা করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যে হিউম্যান রাইটস সংগঠন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠুক। সাংবাদিক হিসেবে আমরা দেখেছি যে সংবাদ সাংবাদিক হিসেবে আমরা চারপাশে দেখি কি এই মুহূর্তে মিডিয়ার বড় বড় সাংবাদিকদের কাছে সবকিছু যেন অবজেক্টিভ হয়ে যায়, তারা গদি মিডিয়া নিয়ে অনেক বেশি কথা বলেন, কিন্তু সামাজিক চেঞ্জের সঙ্গে তাদের সম্পর্ক বোধহয় খুব কম থাকে। যে সমাজটা চেঞ্জ হবে কি করে, শুধু গদি মিডিয়াকে সমালোচনা করলে তো সমাজটা চেঞ্জ হবে না। সমাজটা এরকম বিষাক্ত জায়গায় আছে বলেই এই ধরনের টক্সিক ভিডিও, মানে টক্সিক সংবাদপত্র চারদিকে আছে, যে সংবাদপত্র পরিষ্কার বলে দেয় ইলন মাস্ক স্নান করতে আসছেন কুম্ভের জলে, তাই জন্য মুসলিম বিশ্ব ভয় পেয়ে গেছে। তাহলে এই টক্সিক সমাজটাকে, এই বিষাক্ত সমাজটাকে কিভাবে পরিবর্তন করতে হবে তার চেষ্টা কিন্তু তরুণ ভারতী অ্যাক্টিভিজম হিসেবে করেছেন। এবং সেই অ্যাক্টিভিজম মানে কিন্তু গরিব মানুষকে কম্বল দেওয়া নয়, তিনি দেখিয়েছেন যে খাসি যে মানুষজন আছে মেঘালয়ে, সেই মানুষজনের জীবন কিভাবে পরিবর্তিত হচ্ছে খ্রিস্ট ধর্মের সংস্পর্শে এসে, কিভাবে তাদের বিলিফ, প্রাচীন বিলিফের সঙ্গে আধুনিকতার দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং কিভাবে তাদের জীবনে বদল আসছে, এই বদলটাকে তিনি কিন্তু বারবার দেখানোর চেষ্টা করেছেন এবং এই বদলটাকে অনুসন্ধান করার চেষ্টা করেছেন। এবং এই অনুসন্ধানের ভাষা হিসেবে তিনি মাঝে মাঝেই নানা পোস্ট কার্ডের প্রদর্শনী করেছেন, নানা টেক্সট, অর্থাৎ এই খাসিদের মধ্যে যে সমস্ত টেক্সট তারা লেখেন সেই টেক্সটগুলোকেও তুলে ধরে দেখিয়েছেন যে ভারতীয় সমাজ কোনো অনড় জায়গায় দাঁড়িয়ে থাকে না, সেখানে নানা সময় বদল আসে। নয় পুরনো বিলিফের সংঘর্ষ, শুধু খ্রিস্টানিটির সঙ্গে খাসি কমিউনিটির, খ্রিস্টানিটির প্রভাবে খাসি কমিউনিটির পুরনো বিলিফ বদলে যাওয়া নয়, আমার মনে হয় সামগ্রিকভাবে গত কয়েক বছরে উত্তর পূর্বাঞ্চলে যে নতুন একটা জগৎ তৈরি হয়েছে, যে কনজিউমারিস্টিক সংস্কৃতি তৈরি হয়েছে, সেই কনজিউমারিস্টিক সংস্কৃতিকে ভেতর সংস্কৃতি কিভাবে উপজাতি জীবনেও প্রভাব তৈরি করছে তাকেও তরুণ ভারতী খোঁজার চেষ্টা করেছিলেন। তরুণ ভারতী দু হাজার নয় সালে জাতীয় পুরস্কার পান। দু হাজার নয় সালে তিনি রঞ্জন পালিতের in camera Diaries of a documentary cameraman ছবিটার জন্য, ছবিটা এডিটিং করার জন্য বেস্ট এডিটর হিসেবে তিনি পান জাতীয় পুরস্কার। তা রঞ্জন পালিতের ইন ক্যামেরা যদি আপনি দেখেন, ছবিটা দেখার সুযোগ আমার হয়েছিল, দু এক দু তিনবার দেখেছিলাম, তখন আমরা দেখব ছবিটার ভেতর দিয়ে কিন্তু একটা ভারত কথা বলছে, একটা অন্য ইন্ডিয়া, যে ইন্ডিয়ায় বাউল রয়েছে, যে ইন্ডিয়া কাশ্মীর রয়েছে, যে ইন্ডিয়া মণিপুর রয়েছে, অর্থাৎ ক্যামেরার লেন্সের ভেতর দিয়ে আপনি একটা অন্য ভারতবর্ষের গল্পকে খুঁজে পাচ্ছেন, যে ভারতবর্ষ কাঁদতে জানে, যে ভারতবর্ষ নিজের দাবি জানাতে জানে, যে ভারতবর্ষ স্বপ্ন দেখতে জানে, এবং যে ভারতবর্ষের মধ্যে একটা মিস্টিক ব্যাপার লুকিয়ে রয়েছে। অর্থাৎ সব কিছু A square plus two A B plus B square নয়। আজই এ প্রভাতে রবির কর কেমনে পুষিল মনের পর, এটা কিন্তু শুধুমাত্র ওই অঙ্কের ব্যাখ্যা দিয়ে বোঝা যাবে না। তা বলে এটা বিজ্ঞান বিরোধী বলছি না, শুধুমাত্র সবকিছু যে অঙ্কের ব্যাখ্যা দিয়ে বোঝা যায় না, তার বাইরেও যে অন্য একটা অদ্ভুত জগৎ থাকে, সেই জগৎটাকেও কিন্তু এক্সপ্লোর করার চেষ্টা রঞ্জনের ওই ক্যামেরা, ওই ইন ক্যামেরা ছবিটা করেছিল।
এবার ওই ছবিটা নিয়ে আমার কিছু সমালোচনার জায়গাও থাকতে পারে, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু সেই সেই যে অদ্ভুত জগৎটা, যে জগৎটাকে রঞ্জন তার ক্যামেরায় এঁকেছিলেন, তাকে বাস্তবের মাটিতে এডিটিংয়ের অদ্ভুত ছন্দ দিয়ে কিন্তু ধরেছেন তরুণ ভারতী। ফলে এই যে রিদম অফ লাইফ, গোটা ছবিটা জুড়ে যে রিদম অফ লাইফ তৈরি হয়েছিল, সেই রিদম অফ লাইফ কিন্তু তরুণ ভারতীর হাতে জাদু ছাড়া তৈরি হতো না। সুতরাং সেই তরুণ ভারতীর এই রিদম অফ লাইফটাকে আমরা রঞ্জনের ইন ক্যামেরা ছবিটায় খুঁজে পাই। আবার এই রিদম অফ লাইফটা কিন্তু শুধু জাতীয় পুরস্কার পেয়ে আটকে থাকে না। উনিশ দু হাজার পনেরো সালে কিন্তু তরুণ ভারতী তার জাতীয় পুরস্কার প্রত্যাখ্যান করেন। কেন প্রত্যাখ্যান করেন? তিনি দেখেন গোটা দেশ জুড়ে অসহিষ্ণুতার বিরাট বড় একটা স্যালাব এসে গেছে, গোটা দেশ জুড়ে যে রাজনৈতিক শক্তি আজ ক্ষমতায় এসছে তারা অসহিষ্ণুতাকে শুধু প্রশ্রয় দিচ্ছে না, তারা সেই অসহিষ্ণুতার ফ্যাক্টরি তৈরি করছে গোটা দেশকে। তার বিরুদ্ধে প্রতিবাদে কিন্তু কবি ছেড়ে দেন, তরুণ ভারতী ছেড়ে দেন তার পুরস্কারটা। এখান দিয়ে তরুণ ভারতী একটা পরিষ্কার মেসেজ দিয়ে দেন যে আমাদের দেশে, তৃতীয় বিশ্বের মতো দেশে একজন লেখক, একজন কবি, একজন সাহিত্যিক বা একজন ফিল্ম মেকার বা একজন এডিটর বা একজন এগিয়ে থাকা মানুষের কর্তব্যটা কি হতে পারে। জনগণের সঙ্গে সব সময় যে তোমায় হাঁটতে হবে, সেই মাও বলেছিল না যে প্রকৃত বিপ্লবী জনগণ জলের মধ্যে মাছ হয়ে থাকে, কখনো জল থেকে বিচ্ছিন্ন হয় না, সেই রকমই জলের মধ্যে মাছ হয়ে থাকার বিষয়টাকে তরুণ ভারতী এনে দিয়েছিলেন এনেছিলেন যে তুমি যত বড় রাজাই হও না কেন, তোমার নীতিগুলো যদি দেশের মধ্যে, দেশের সংবিধান সহ দেশের মধ্যে যে মানুষে মানুষে বন্ধনের যে ঐতিহ্য আছে, সেই বন্ধনের ঐতিহ্যের ওপর যদি কাঁচি চালায়, তাহলে আমি ছেড়ে কথা বলবো না। আর এই পুরস্কার প্রত্যাখ্যানের ভেতর দিয়েও তরুণ বোধহয় ওই প্রশ্নটাও বারবার যখনই কেউ পুরস্কার প্রত্যাখ্যান করেন তখনই আমার মনে হয় তিনি বোধহয় জাঁ পল সার্ত্রের ওই ওই প্রশ্নটাও তুলে ধরেন। বিশিষ্ট লেখক জাঁ পল সার্ত্রে যে সময় নোবেল পুরস্কার ত্যাগ করছিলেন, সেই সময় তিনি বলছিলেন, প্রত্যাখ্যান করছিলেন, সে সময় তিনি কিন্তু একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আপনি দেখুন যে ওয়াই কেন কেন লাতিন আমেরিকার কবিরা, সাহিত্যিকরা নোবেল পুরস্কার এত কম পায়, কেন আফ্রিকার সাহিত্যিকরা নোবেল পুরস্কার এত কম পায়, কেন এশিয়ার সাহিত্যিকরা এত নোবেল পুরস্কার কম পায়? এশিয়া, লাতিন আমেরিকা জুড়েও তো, আফ্রিকা জুড়েও তো অসংখ্য ভালো সাহিত্য তৈরি হয়েছে। তারপর তিনি এই প্রশ্নটা তুলেছিলেন, পুরস্কার কে কাকে দেয়? যে মানুষটা আগুন আবিষ্কার করেছিল, যে মানুষটা তীরধনুক আবিষ্কার করেছিল, যে মানুষটা চাকা আবিষ্কার করেছিল, তিনি তো কোনো পুরস্কার পাননি। তাহলে পুরস্কার শব্দটা কবে থেকে সমাজে এলো? যবে থেকে রাজতন্ত্র সমাজে তৈরি হলো। ফলে রাজতন্ত্র রাজতন্ত্র আসার ফলে পুরস্কার এলো। সুতরাং রাজা কাকে পুরস্কার দেবেন, এই প্রশ্নটাও তো গভীরভাবে থেকে যায় যে রাজা কাকে পুরস্কার দেবেন, সেই প্রশ্নের সামনেও কিন্তু তরুণ ভারতী আমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তরুণ ভারতীর কবিতার বইটার নাম আমাকে অদ্ভুতভাবে আকৃষ্ট করে, Dancing Earth, contemporary poetry from north east. অর্থাৎ গোটা বিশ্ব জুড়েই কিন্তু শুধু বিমর্ষতা নয়, যেখানে নর্থ ইস্টের মধ্যে প্রচুর মানুষ হয়তো হারিয়ে যায়। সেই পেরু সম্পর্কে বলতে গিয়ে মার্কোয়েজ বলছিলেন না যে পেরু এমন একটা দেশ, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কোয়েজ বলেছিলেন পেরু এমন নোবেল পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক, পেরু এমন একটা দেশ যেখানে প্রতি তিনজনের মধ্যে একটা মানুষ করে হারিয়ে যায়।
এই হারিয়ে যাওয়া শুধু যে আপনাকে বেদনা দেয় না, সেটা যে আপনার মধ্যে একটা অন্য শক্তিও তৈরি করে, পৃথিবীকে চ্যালেঞ্জ নিতে শেখায়। সেই চ্যালেঞ্জের ভাষাটাই আছে যে ডান্সিং অন the earth, অর্থাৎ আমি তোমার সঙ্গে কিন্তু নাচও করছি। এটা ডান্স অফ ডেমোক্রেসি নয় বড় পত্রিকা, dancing on the earth, contemporary poetry of northeast. এবং নর্থ ইস্টের যে একটা কবিতার ভাষা রয়েছে, সেই ভাষাকে তারা বারবার তুলে ধরে। আমাদের এখানে দেখবেন যে হিন্দি সাহিত্য নিয়ে অনেক আলোচনা হয়, তামিল সাহিত্য নিয়ে অনেক আলোচনা হয়, কাশ্মীরি সাহিত্য নিয়ে কি আলোচনা হয়? কাশ্মীরি সাহিত্য বলতে কি শুধুমাত্র জঙ্গিদের ভার্সন বোঝায়? কাশ্মীরি সাহিত্যে তো সেই গল্পটা উঠে আসে যে গল্পে একজন লেখক বলেন সূর্য উঠবে না। তাহলে কোন বেদনার জায়গা থেকে একজন লেখক বলেন সূর্য উঠবে না, হাসি মুখে সে লেখক এই কথাটা বলেন। তেমনি নর্থ ইস্টের যে সাহিত্যের মধ্যে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর রাহুগ্রাস রয়েছে, চন্দ্রগ্রহণের ঘটনাগুলো রয়েছে, সেই ঘটনাগুলোকেই তরুণ ভারতী তুলে ধরার চেষ্টা করেছিলেন। তাই তরুণ ভারতীর ওই কবিতার লাইনটা খুব ইম্পর্টেন্ট। আমি বাংলায় যদি তর্জমা করি তাহলে সেখানে দাঁড়াবে যে ওই দেশটাকে আমরা, মূল ব্যাপারটা কবিতার লাইনগুলো এরকম যে ওই দেশটাকে আমরা ভুলে গেছি যেমন ভুলে গেছিলাম ওই মসজিদকে। এখান থেকে তরুণ ভারতী বুঝিয়ে দেন বাবরি উত্তর ভারতবর্ষ কোন জায়গায় দাঁড়িয়ে থাকে, এবং এই বাবরি উত্তর ভারতবর্ষে যে বিভিন্ন অঞ্চলের সাথে অঞ্চলের ডিফারেন্স বাড়ছে, একটা অঞ্চলকে অন্য অঞ্চল চিনতে পারছে না এবং একটা অঞ্চলের মানুষের সাথে অন্য অঞ্চলের মানুষকে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেই বোধহয় dancing on the earth, contemporary poetry of Manipur Tarun Bharati রচনা করেছিলেন। মুশকিল হচ্ছে আমরা এই মুহূর্তে এমন একটা ইন্টারেস্টিং জায়গায় রয়েছি যে জায়গায় দাঁড়িয়ে আমাদের অনেক কিছু খুঁজে পাওয়ার জায়গাগুলো ক্রমশ কমে যাচ্ছে। সত্যজিৎ রায়দের সময় একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে সত্যজিৎ রায়রা যে সময় ছবি করতে এলেন সেই সময় কিন্তু বিশ্বজুড়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ একটা জয় পেয়েছিল। তাই জন্য দেখবেন তার আগে ও পরে গোটা সিনেমা সাহিত্য জুড়ে কিন্তু নিউ ওয়েভ মুভমেন্ট শুরু হয়ে গেছিল। ফ্রান্সের নিউ ওয়েভ মুভমেন্ট শুরু হয়েছিল, ইটালিতে নতুনভাবে ছবি করার চেষ্টা তৈরি হয়েছিল, রোম the open সিটির মতো ছবি হয়েছিল, এবং ভারতের তারও আগে বোধহয় সত্যজিৎদের আগে করেছিলেন যে অদ্ভুতভাবে তারও আগে মানে ওই ছিন্নমূলের মতো ছবি তৈরি হয়েছিল। সুতরাং সেই সময়টাই কিন্তু মানুষ নিজের জীবনকে খুঁজছিলেন, সমাজের সঙ্গে জীবনের কাশমাকাশ, অর্থাৎ সমাজের সঙ্গে জীবনের যে লড়াইটা থাকে সেই লড়াইটাকে খুঁজছিলেন। কিন্তু আফটার নাইনটিজ আমরা দেখলাম গোটা সভ্যতাকে যেন একটা অ্যাম্ফি থিয়েটার তৈরি করা হচ্ছে, যে একটা ভয়ঙ্কর সিংহ খাঁচার মধ্যে বন্দি রয়েছে আর তোমার হাতে একটা তরোয়াল দিয়ে দেওয়া হচ্ছে বা একটা ভোতা ছুরি দেওয়া হচ্ছে, সিংহটা তোমায় যদি মেরে ফেলতে পারে তবু দর্শক হাততালি দেবে, আবার তুমি যদি কোনোভাবে সেই ভোতা ছুরি দিয়ে সিংহকেও মারতে পারো তবু দর্শক হাততালি দেবে। এবং এই হাততালির মধ্যেই কোনো এক কবি কবিতা পড়বেন, তার মধ্যেই কোনো এক ফিল্ম মেকার ফিল্ম বানাবেন, তার ভেতরেই দাঁড়িয়ে কোনো এক প্রেমিক তার প্রেমিকাকে ভ্যালেন্টাইন্স ডে রোজ দেবে। অর্থাৎ অ্যাম্ফি থিয়েটারকে নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলবে না যে কেন একটা মানুষকে সিংহের সাথে লড়াই করতে হচ্ছে। ফলে এইরকম একটা জটিল যে ফ্যাসিস্ট পরিবেশ গোটা <clears throat> বিশ্ব জুড়ে এবং গোটা দেশ জুড়ে নব্বই দশক থেকে শুরু হলো, নব্বই পরবর্তী শুরু হলো, সেই নব্বই পরবর্তী যে পরিবেশটা তৈরি হলো সেই পরিবেশের সাংস্কৃতিক উত্তর কি হতে পারে এটা খোঁজার কিন্তু চেষ্টা তরুণ ভারতী বারবার করেছেন। তাই জন্য তিনি northeast এর খাসিদের মধ্যে যে বিভিন্ন বিলিভ কাজ করে, সেই বিলিফগুলো কি করে সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়, ভারতীয় সভ্যতা যে অনড় নয়, ভারতীয় সভ্যতাও যে বারবার চেঞ্জের ভেতর দিয়ে গেছে। ওই বলা হয় না যে ভারতবর্ষে একটা ভয়ঙ্কর সুন্দর স্বর্ণালী যুগ ছিল, সেখানে কোনো চেঞ্জ ছিল না, সেখানে সব কিছু ভালো ছিল, বিষয়টাতে তা হয়নি। বারবার যে ভারতীয় সভ্যতায় চেঞ্জ এসছে এবং পৃথিবীর সব থেকে বেশি চেঞ্জের ভিতরে ভেতর দিয়ে যে ভারত গেছে, সে কথার সে কথাকেই বোধহয় তরুণ একভাবে পোট্রে করার চেষ্টা করেছিলেন। আপনি যদি চাণক্যকেও দেখেন তাহলে দেখবেন চাণক্য কিন্তু একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং তৈরি করেছিল। চাণক্য নিজে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তার হয়ে চন্দ্রগুপ্তকে তিনি রাজা করার জন্য যুদ্ধে নেমেছিলেন। অর্থাৎ চন্দ্রগুপ্ত তো দলিত বা একভাবে আদিবাসী সম্প্রদায় থেকে উঠে এসেছিল। ফলে ভারতবর্ষে বারবার কিন্তু ব্রাহ্মণ্যবাদও ভেঙেছে, ব্রাহ্মণ্যবাদও চূড়ান্ত অনড় কোনো জায়গায় ছিল না, সেটাও যে বারবার ভেঙেছে। এই ভাঙা আর গড়ার যে ব্যাপারটা থাকে, কোনো বিলিভ বা বিশ্বাস যে চিরস্থায়ী হয় না, সমাজ বদলের সাথে সাথে সমাজে নতুন উপাদান আসার সঙ্গে সঙ্গে যেই বিশ্বাসগুলো বদলায়, সেই জায়গাটাকে বোধহয় তরুণ ভারতী ভয়ঙ্করভাবে ধরার চেষ্টা করেছিলেন। এবার আজকে আমরা একটা অদ্ভুত জায়গায় রয়েছি, যে জায়গায় দেখছি যে চূড়ান্ত দক্ষিণপন্থাই এখন একটা শেষ কথা হয়ে যাচ্ছে এবং এই চূড়ান্ত দক্ষিণপন্থাকে সাপোর্ট করার জন্যে এক ধরনের সংস্কৃতি উঠে আসছে। আজকে আমরা কি দেখছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো ছবি দেখছি, মা আটালহুর মতো ছবি দেখছি, বাস্তারের মতো ছবি দেখছি, যেখানে হয় গুলি করে মারাটাকেই ছাত্র নেতাদের গুলি করে মারাটাকেই, জেএনইউর ছাত্র নেতাদের গুলি করে মারাটাকেই, যারা ভিন্ন মতের কথা বলছেন তাদের গুলি করে মারাটাকেই মতামত হিসেবে শ্রেষ্ঠ বিষয় হিসেবে তুলে ধরা হচ্ছে। সেই রকম। এবং তার অপোজিটে আমরা যে দেখছি যে গোটা মানে আপনি যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে দেখবেন, আপনার পাড়ায় আপনি কখনো কোনো সিরিয়াল কিলারকে দেখেননি, কিন্তু আপনার জীবনের গল্প যেন সবসময় ক্রাইম থ্রিলার, মানে ক্রাইম থ্রিলার অনেকটা শেয়ার বাজারের মতো, শেয়ারের গ্রাফ ওঠে আবার শেয়ারের গ্রাফ নামে, শেয়ার বাজার যেমন হয় গ্রাফ উঠছে গ্রাফ নামছে, তেমনি আপনার জীবনটা যেন ক্রাইমের গ্রাফ হয়ে গেছে। চাইলেই এক্ষুনি হয়তো কোনো সিরিয়াল কিলার আপনাকে গুলি করে দিতে পারে এবং কোনো একটা ডিটেকটিভ সেটাকে তদন্ত করে দেখবে, কিন্তু আপনার জীবনের যেটা মূল্য থাকে, প্রত্যেকটা জীবনের যে একটা মূল্য থাকে, জীবন যে অনমোল, সেই জীব জীবনের এই অসাধারণ জায়গাটাকে পরিষ্কারভাবে সব জায়গা থেকে হোয়াইট ওয়াশ করে দেওয়া হচ্ছে, যে জীবনের কোনো মূল্য নেই এটা প্রতিষ্ঠিত করে দেওয়া হচ্ছে, গরিব মানুষের কোনো মূল্য নেই এটা প্রতিষ্ঠিত করে দেওয়া হচ্ছে। আজকে দেখবেন কোনো অনেক অনেক সিরিয়াল, অনেক সিনেমায় দেখবেন, বাংলা সিনেমাও তার মধ্যে অনেক আছে, যে বাড়িতে যে লোকটা ড্রাইভিংয়ের কাজ করে, আপনার হয়ে যে ড্রাইভিং ড্রাইভ করে, সেই ড্রাইভারেরও তো আপনার এক মানে কোনো একটা বক্তব্য সমাজে থাকতে পারে গভীরভাবে, কোনো আলোচনায় সে তো সেও তো পার্টিসিপেট করতে পারে। যে আপনারা চারজন বেড়াতে যাচ্ছেন, সেখানে একজন ড্রাইভারও তার মতো করে একটা আলোচনা করছে, সেই আলোচনার জায়গাটাই আজকের কোনো সিনেমায় সেই অর্থে খুঁজে পাবেন না। ফলে একটা নীরবভাবে এথনিক ক্লিনজিং চলছে, গরিব মানুষের জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদের মত অর্থনীতিকেও ধ্বংস করা হচ্ছে, মত প্রকাশের জায়গাগুলোকেও নষ্ট করে দেওয়া হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে কিন্তু তরুণ ভারতীর ছবি এবং তার কবিতার মধ্যে একটা অদ্ভুত মেল মিল আছে। ravishkumar যেটা বলছেন যে শুধুমাত্র তার কবিতার মধ্যে, তার ছবির মধ্যে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের অদ্ভুত মাদক কবিতার মতো জগৎ নেই। সেখানে কিন্তু আলো অন্ধকারে যায় স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। জীবনানন্দের কবিতার মতো এক আশ্চর্য বোধের আগ্নেয়গিরিকেও আমরা দেখতে পাই। ফলে এই আগ্নেয়গিরিকে আমরা নানাভাবে বোঝার চেষ্টা করি তরুণ ভারতীর কাজের ভেতর দিয়ে। সেই আগ্নেয়গিরি তার কবিতা এবং ছবিকে সামনাসামনি লাইনে আনে, এমন একটা সময় সামনাসামনি লাইনে আনে যে সময় আমরা কি দেখছি, যে সময় আমরা দেখছি যে সময় আমরা কি দেখছি, অদ্ভুতভাবে একটা বিষয় দেখছি যে সব থেকে শক্তিশালী গণতান্ত্রিক দেশ যাকে বলা হচ্ছে সেই আমেরিকার ট্রাম্প বলছেন আমেরিকার স্বপ্ন অপ্রতিরোধ্য, এবং সেই স্বপ্ন অপ্রতিরোধ্য হিসেবে বলতে গিয়ে তিনি কি বলছেন যে গত কয়েক মাসে সীমান্ত দিয়ে আমি মানুষের আসা যাওয়া বন্ধ করেছি সবচেয়ে বেশি, এবং প্যারিস চুক্তি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইত্যাদি থেকেও আমি বেরিয়ে এসেছি, ওগুলো দুর্নীতির আখড়া হয়ে গেছে। অর্থাৎ পরিবেশটা আজকের আর বড় কথা নয়, আপনার চারপাশে যে পরিবেশটা যে ধ্বংস হয়ে যাচ্ছে সেই পরিবেশ নিয়ে রাষ্ট্র বা প্রধান পলিটিক্যাল শক্তিগুলো ভাবিত হবে না। মানুষ যে কি কারণে অভিবাসন করে, কোন দুঃখের জায়গা থেকে একটা মানুষ নিজের দেশ ছেড়ে অন্য দেশে কাজ করতে আসে, সেই প্রশ্নটা আজকের বিশ্বের কাছে প্রশ্ন হবে না। এটা ট্রাম্প পরিষ্কার বলে দিচ্ছেন। আমরা এমন একটা সময়ে ভারতকে দেখছি যে সময় দেখছি যে ভারতীয়দের হাঁস মুরগির মতো বিমানে বন্দি করে তাদেরকে হাতে বেড়ি লাগিয়ে <clears throat> সেই কৃতদাসদের মতো এদেশে ফেরত পাঠানো হচ্ছে। এই রকম একটা সময়ে দাঁড়িয়ে তরুণ ভারতী কিন্তু একটা অন্য বার্তালাপ করতে চাইছেন। সেই বার্তালাপ হলো, অন্ধকারে দেশ দেখতে বলছো আমায়, অন্ধকারে যায় কি দেখা মানচিত্র? তুমি শুধু তোমার দেশটাকে একটা মানচিত্র দিয়ে, একটা উন্নয়নের মডেল দিয়ে বোঝাবে, আর আমি আমার দেশটাকে আমার সাধারণ মানুষের ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, কান্না এবং তাদের মধ্যে মিশে থাকা সেই গানগুলো দিয়ে বোঝাবো। ফলে তরুণ ভারতীকে নিয়ে কথা বলতে গেলে আমার সেই ইন ক্যামেরা সেই বাউলটার কথা মনে পড়ে যাচ্ছে, যে বাউলটা তার গানের ভেতর দিয়ে এই এই অদ্ভুত অশান্ত বিশ্বের একটা উত্তর খোঁজার চেষ্টা করেছিলেন। তরুণ ভারতীয় বোধহয় তার সমস্ত কাজের ভেতর দিয়ে ফ্যাসিবাদ উত্তর যে লড়াইটা ভারতবর্ষে এই মুহূর্তে চিন্তকদের ভীষণভাবে লড়তে হবে সে কথাই বললেন। ফলে আশা রাখবো এই ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা যদি আজকে Kathamukh এর মতো চ্যানেলগুলোর পাশে না দাঁড়ান তাহলে আগামী দিন বলে কিছু থাকবে না, Kathamukh এর মতো চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু নতুন কথা বলার, নতুন দৃষ্টিভঙ্গি তোলার জায়গাগুলো আক্রান্ত হবে। ফলে এই মুহূর্ত হলো হাই টাইম, Kathamukh সাবস্ক্রাইব করুন, Kathamukh শেয়ার করুন এবং Kathamukh এর মেম্বারশিপ নিন। আপনারা Kathamukh খুললেই দেখবেন যে সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনটা টিপে মেম্বার হয়ে হয়ে যাবেন আশা রাখি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইউপিআই আইডিও দেয়া থাকবে, সেখানেও আপনাদের বলছি Kathamukh এর পাশে দাঁড়ান। হাতের ওপর হাত রাখা সহজ কথা নয়, কিন্তু চেষ্টা করলে অবশ্যই হাতের ওপর হাত রাখা যায়। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান।